আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, দেখতে পারতেছেন এখানে অনেক আইটেম আছে, কারণ এখানে সিএনজি একতা আজকে দোয়া ও মাহফিল হবে বড় পীরের উসিলায়। তো আমি তাদের কাছ থেকে শুনবো তারা এটা কিসের সংগঠনে এই মাহফিল ও দোয়া করে, তো তাদের মুখ থেকে শুনবেন। আর আমার কাছে কিন্তু এই আইটেমটা অনেক ভালো লাগতেছে, কারণ এখানে সব কিছুই আছে। তো তাদের মুখ থেকে শুনি ভাইরা কি বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর এখানে আপনারা দেখেন, এখানে কিন্তু আমাদের কাজের মধ্যে যে খেজুর, এই যে খেজুর চলতেছে, খেজুরের কাজ চলতেছে। এই যে এদিকে এদিকে নারিকেল কাজ চলতেছে, এই যে নারিকেল। আর এই যে এটা হলো আনার, এই যে আনারের কাজ চলতেছে, আনার, তারপরে সেবুদি ফল, তারপরে এই মধু, তারপরে ঘি, তারপরে আছে আপনার এই গুড়, বাদাম, কলা, এরপরে চিরা, তারপরে এই যে আপেল। হ্যাঁ, আমরা মোটামুটি সিঁড়িটা অনেক।
তো ভাইরা কি কি জিনিস দিয়ে আইটেমটা করতেছে অবশ্যই আপনারা বড় ভাইয়ের কাছ থেকে শুনতে পারতেছেন। তো এখন আরেকজনের কাছে যাব, উনি কি বলে অবশ্যই শুনবেন, আর ভিডিওটি কেমন হইতেছে অবশ্যই বলবেন, আর ওনাদের জন্য সবাই দোয়া করবেন। তো চলুন এখন আরেক ভাইয়ের সাথে কথা বলে দেখি কি বলে ভাইয়া।
জি, আমরা এখানে আনার আনারের ইয়ে কাজ করতেছি, আমরা এগুলা এই পরিষ্কার করতেছি, ডালিমের বিচিগুলা আমরা এই খুলতেছি একটার পর একটা। আমরা এই ধরনের আরো অনেকগুলো আইটেম আছে। আমরা প্রতি বছরই দক্ষিণ শাহপুর সিএনজি একতা সংগঠনের পক্ষ থেকে আমরা গাউসে পাকের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করি। আমরা তাবারকের কাজের জন্য এই কাজের কাজ চলমান রয়েছে। আমরা আস্তে আস্তে কাজগুলা করতেছি। আজ সবাইকে দাওয়াত রইল, আপনারা আজকে যারা আমাদের এই লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে পারেন আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর কথা বলেছেন। এখন চলেন আরেক ভাইয়ের কাছে দেখি উনি কি বলে। তবে শুরু করেন,
জি, আসসালামু আলাইকুম।
জোরে বলেন।
আমরা দক্ষিণ শাহপুর সিএনজি একতা সংগঠনের পক্ষ থেকে বড় পীর সাহেবের নামে আমরা সিন্নি প্রতি
বড় ভাই বলতেছে সবাই ওনাদের জন্য দোয়া করবেন আর ওনাদের মিলাদ ও মাহফিলে শরিক হবেন। তো প্রিয় ভাইয়েরা, এখন আমি কিছু কথা বলবো, অবশ্যই শুনবেন। আপনি কি আগে কখনো শুনেছেন যে সিএনজি একতা সবাই মিলে দোয়া ও মাহফিলের আয়োজন করে? আমি এই প্রথম শুনে আমার এত একটা ভালো লাগছে বলার বাইরে। দেখেন এতগুলো আইটেম, কলা, খার, ছিঁড়া, খেজুর ও আপেল, আরও অনেক বিভিন্ন আইটেম এখানে আছে। অবশ্যই আপনারা দেখতে পারতেছেন তারা এখানে ডালিম এগুলো ভাঙ্গে ভাঙ্গে যে বিচিগুলো বের করতেছে। তো আসলে আমার কাছে অনেক ভালো লাগলো প্রিয় ভাইয়া। আমাদের কাছে ভাইয়াদের আইটেম এবং ভাইয়াদের কথা অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।